এখান থেকে মদ ফদ নিয়ে যায় সব। এটা হচ্ছে ভান্ডার আর কি, ভাড় যেটাকে বলে। এখানে সব এসে খাবে, সবাই এখানে এসে খাবে। আর পিৎজা ফিজা সব ঢুকছে, এরা সব খেয়ে যাবে। বিশাল বড় একটা এরিয়া করেছে এখানে। আস্তে আস্তে সব কিনে কিনে দেখতে পাচ্ছেন এখানে এরিয়া আছে সব, যা খাবে এখানে টাকা জমা করছে। এখানে ঢুকলে টাকা শেষ নেই, জানেন, তবে এখানে দামও বেশি করে রেখেছে। তো এখানে অনেক কাউন্টার আছে, বিশাল বড় এটা করেছি restaurant। তো এইটা করার পরে ভাবলাম যে সেকেন্ড restaurant যাই। সেকেন্ড, এটা সেকেন্ড সি ডেলিসিয়াস, এখানে লাল টাকা সব। এটাতেও সব সুন্দর ব্যবস্থা করা আছে। এখানেও অনেক বাথরুম ফাথরুম খোলা আছে। এখানে খাবারগুলো একটু আলাদা, কারণ এটা যেহেতু সমুদ্রের ধারে, এখানে গ্রিলড অক্টোপাস পাওয়া যায়। তাছাড়া আপনি ফ্রাইড শ্রিম্প পাবেন, ফ্রাইড চালামারি পাবেন, স্যালমন টেরিয়াক্কা পাবেন, আর আগরুলা স্যালাড পাবেন। বিভিন্ন ধরনের যে খাবার দাবার হয় এখানে, খাবারের দামও প্রচুর রাখা হয়েছে। রিসেপশন এরিয়া, এখানে একটা বার আছে ছোট্ট, এই দিকটা এই ছোট্ট একটা বার খুলে দিয়েছি। বিশাল একটা স্পেস আছে এখানে।